আসসালামু আলাইকুম, welcome to Sylheti channel. দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে সিলেটি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি মিনহাজ, এবং কে কোথায় থেকে দেখছেন, আমার এই লাইভের সাথে যুক্ত হয়েছেন, সবাই প্লিজ একটু কমেন্টসে জানাইবা, আর আমার সাউন্ড এবং নেটওয়ার্ক ঠিক আছে নি তাও জানাইবা। আজকে আপনারার লগে যুক্ত হইছি এবং শেয়ার করমু। গতকাইল আমার চাচা একজন মারা গেছইন, হঠাৎ তাইনর মৃত্যু হইছে। আল্লায় কারে কোন সময় মৃত্যু দান করইন কেউ জানে না। একজন যুবক, বেশি বয়স না তাইনর, কম বয়স, অথচ গতকাইল মৌলভীবাজার খুব তুফান এবং মেঘ আছিল। এরপরে রাত্রে 10টা, 10:30টার দিকে তাইন দোকান থাকি যখন বাড়ির উদ্দেশ্যে রওনা হইন, তারপরে তাইনর বাড়ির সামনে হঠাৎ মাথা ঘুরাইয়া পড়িয়া তাইন স্ট্রোক করিলাইন। স্ট্রোক করিয়া আল্লায় এবং আল্লাহর ডাকো তাইন সাড়া দিয়া পরপারো যাইন গিয়া। আসলে এরকম দুর্ঘটনা এবং এরকম মর্মান্তিক মৃত্যু আসলে মানুষর হৃদয়রে কিতা করিলায়, নরম করিলায়। আসলে খুব কষ্ট লাগে। আজকে তাইনরে কবরস্থ করি আইছি। অতএব গত রোজা ঈদো তানর লগে সাক্ষাৎ হইছে, তানরে জিকাইছি বালা মন্দ, অথচ তাইন গতকাইল মারা গেছইন। আসলে খুব খারাপ লাগে। আজকে তানরে আমরা কবরস্থ করিয়া থই আইছি। আর আমার চাচা লাগইন তাইন, আমরার লগে যুক্ত হইছইন সিলেটি চ্যানেল চেয়ারম্যান জনাব ফয়সাল আহমদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কিতা খবর, আছইন নি বালা? আসলে এরকম মর্মান্তিক মৃত্যু আমরা উনলে যখন কষ্ট লাগে মনর মাঝে যে এরকম বালা মানুষ, একজন বালা মানুষ তাইন, পরোপকারী একজন মানুষ আছলা, খুবই একজন বালা মানুষ আছলা তাইন। আর আসলে খারাপ লাগে, তাইন একজন মসজিদর ক্যাশিয়ার আছলা, মসজিদর খেদমত করতা সব সময়, মানুষর লগে সুসম্পর্ক সব সময়, মানুষর উপকার সব সময় করতা, মানুষর বিপদ যখন দেখতা তখন নিজে থাকি গিয়া আগ্রহ হইয়া মানুষরে বিপদ থাকি উদ্ধার করতা। এরকম একজন মানুষ আছলা, পরোপকারী। আর মসজিদর লগে সব সময় তানর সংযুক্ত আছিল এবং নামাজি আছলা। তো আজকে তাইনরে আল্লাহ আমরা কবরস্থ করি লইছি। আল্লাহ তাইনরে জান্নাত দান করতা। তানর একটা ছেলে একটা মেয়ে দুনিয়াতে রাখিয়া গেছইন, খুব ছোট ছোট। আল্লাহ তারারে দীর্ঘদিন নেক হায়াত দরাজ করতা এবং বাঁচাইয়া রাখতা তারারে বহুদিন। দোয়া করি, আপনারাও দোয়া করবা। আসলে এরকম দুর্ঘটনা খুবই খারাপ লাগে। আর গতকাল যখন হুনছি, উনার পরে পড়িয়া তানর কপাল ফাটি গেছে, তারপরে চউখো গ্লাস আছিল পড়া, গ্লাস লাগিয়া কিছু জায়গা ক্ষত অইছে, অওয়ার পরে রক্তাক্ত অইছে। তারপরে জানাজার পরেও তানর নাকেদি রক্ত পড়ছে, এরকম স্ট্রোক করছইন তাইন। ভাই, গতকাইল আমরার ইবায় মেঘ দিছিল, তুফান দিছিল, তুফানর পরে হঠাৎ স্ট্রোক করিলাইছইন মাথা ঘুরাইয়া। স্ট্রোক করিয়া পড়িয়া, মাটিত পড়িয়া তানর কিছু আঘাতও পাইছইন, আর রক্তাক্ত অইছে কিছু। তো আল্লায় জান্নাত দান করতা, তাইনরে দোয়া করবা সবাই। আর আমি বর্তমানে যুক্ত অইছি আপনারার লগে মৌলভীবাজার শাহ মোস্তফা রোড, শাহিদগার সামন থাকি আপনারার লগে যুক্ত অইছি আমি। আর যেইন মারা গেছইন, তানর বাড়ি অইলো গিয়া কাগাবালা ইউনিয়ন, গ্রামর নাম অইলো আগিউন। আর আমার চাচা লাগইন। তো তারার পুরান বাড়ি আর আমার বাড়ি নয়া বাড়ি বান্ধি আমরা গেছি। তো তারা পুরান বাড়িত রইছইন। তো গতকাইল যে হুনছি যখন তাইন মারা গেছইন, আসলে এতটা হৃদয়ও কষ্ট পাইছি যে একজন বালা মানুষ বেশি দিন বাঁচইন না। আমরা জানি যে বালা মানুষ বেশি দিন বাঁচইন না, বালা মানুষ কম দিনে মায়া লাগাইয়া তাইন গিয়া দুনিয়াই ছাড়িয়া। আর তাইনর এই মরণ শুনিয়া আসলে খুব কষ্ট লাগের। জানি না, আল্লায় তাইনরে মাফ করতা, দোয়া করি। আর সবসময় দোয়া করি আল্লায় তাইনরে জান্নাত দান করতা। বালা একজন মানুষ মারা গেছইন, আমরার কাছ থাকি বালা একজন মানুষ বিদায় নিছইন। আসলে খুবই খারাপ লাগের, এই মানুষের মরণের পরে আসলে খুব খারাপ লাগের। আর সব সময় হুজুর অকলতর লগে তানর বালা একটা সম্পর্ক থাকতো। হুজুর, ইমাম, মুয়াজ্জিন কইন, মসজিদর ইমাম কইন, মুয়াজ্জিন কইন, বা আশেপাশের যে পাড়া মহল্লার মানুষর লগে বালা একটা সুসম্পর্ক আছিল। ধন্যবাদ আমরার সামির আহমদ ভাইরে আমরার লগে যুক্ত অইছইন। আর তারপরে যুক্ত অইছইন আমিনুর চৌধুরী ভাই যুক্ত অইছইন। তারপরে আমরার লগে যুক্ত অইছইন ফাহমিদা আহমেদ। ফাহমিদা আহমেদরে ধন্যবাদ জানাইরাম আমরার লগে যুক্ত অওয়ার লাগি। যে বা যারা যুক্ত অইছইন দেশ বিদেশ থাকিয়া সকলর প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা এবং সম্মান জানাইরাম। আপনারা আমার চাচার লাগি দোয়া করবা, আল্লায় যাতে জান্নাত দান করইন। আর কিছু কিছু মানুষ দুনিয়াত বেশি দিন বাঁচইন না, কারণ তারা দুনিয়ার মানুষরে মায়া লাগাইয়া হঠাৎ আমরার কাছ থাকি বিদায় নেইন গিয়া, বুঝছইন নি? তো আল্লায় তানরে মাফ করতা। আমরার লগে যুক্ত অইছইন জহিরুল ইসলাম ভাই, তামিম আহমদ, আসসালামু আলাইকুম ভাই ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। কিতা কররা ভাই, আছইন নি বালা? দেশ বিদেশ থাকি যে বা যারা যুক্ত অইছইন ভাই এবং বইন, সবাইরে আমার পক্ষ থাকি সালাম জানাইরাম, আসসালামু আলাইকুম। আর আপনারার অবস্থান কিরকম আছইন আপনারা জানাইবা। আর আপনারা খুব খেয়ালে থাকবা, বর্তমানে খুবই প্রচণ্ড গরম দের। এই গরমে মানে এতটা তাপ, এই গরমর মাঝেও বারইলে গার মাঝে এতটা হিট লাগে, যেমন আগুনর তাপ লাগে এরকম। শেখ ইমাদুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কিতা কররা, আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমরা আছি বালা। আর দেশর অবস্থা তেমন একটা বালা না, কারণ প্রচুর গরম দেশো, মানুষ চলাফেরা করতে খুবই কষ্ট অর, বুঝছইন নি? যে দেশ বিদেশ থাকি যারা যুক্ত অইছইন সকলর প্রতি আমার অনুরোধ রইবা, আপনারা খেয়াল করি থাকবা, এই গরমো খেয়াল করি থাকবা, নিজেও সেফ থাকবা, নিজর পরিবারও সেফ রাখবা। যারা বাইরা দেশো আছইন, আপনারা ঠিকঠাক মতন চলাফেরা করবা ভাই, নিজর জান বাঁচাইয়া কাম কাজ করবা, যাতে দুর্ঘটনা ঘটে না। দোয়া করি আপনারার লাগি। আসসালামু আলাইকুম তানিম, আসসালামু আলাইকুম ভাই, কিতা কররা ভাই, আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। শিপন ভাই, কিতা অইলো বা? ভাই, আমার চাচা একজন মারা গেছইন গতকাইল, হঠাৎ তাইনর মাথা ঘুরাইয়া পড়িয়া স্ট্রোক করি লাইছইন। বালা একজন সুস্থ মানুষ, একজন সুস্থ মানুষ হঠাৎ মারা গেলে মনো কতটা আঘাত বা কষ্ট মিলে, বুঝরা তো। তাইন দোকানো আছলা গতকাল 10:30টার দিকে, হঠাৎ কইরা মাথা ঘুরার, আর তানর বাড়ির পথো আইয়া লুচকাইয়া পড়ি গেছইন। পড়িয়া তানর কপালো একটু ছিড়ি গেছে, তারপরে গ্লাস পড়া আছিল, গ্লাস পড়িয়া চউখো, তারপর নাকো সমস্যা অইছে, নাকো রক্তাক্ত অইছে, আর কাপড় লাগানির পরেও রক্ত অবিরত পড়িয়া যার। আল্লায় তানরে জান্নাত দান করতা, সবাই দোয়া করবো আমার চাচার লাগি। তুফাইল আহমদ ভাই, তানর নাম অইলো গিয়া আকবাল হোসেন, আকবাল হোসেন তানর নাম, বাড়ি অইলো গিয়া আগিউন, কাগাবালা ইউনিয়ন পড়ছে, আর 6 নং ওয়ার্ড। তো আমার চাচা লাগইন, আমরার পুরান বাড়ি তানর বাড়ি, আর আমরা নয়া বাড়ি বান্ধিয়া গেছলাম গি, তো তারা পুরান বাড়িত আছইন। তো দোয়া করবা ভাই, আল্লায় যাতে আমরারে সুস্থ হালতে আমরারে মরণ দান করইন এবং সব সময় যাতে আল্লাহর গুলামি করি আমরা যাইতাম পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া যাইতাম পারি, আল্লাহর গুলামি করিয়া আল্লাহরে খুশি রাজি করিয়া যেন দুনিয়ায় যতদিন আছি অতদিন আমরা বাঁচিয়া আল্লাহরে খুশি করিয়া যাতে আল্লায় আমরারে নেইন, আল্লায় যাতে আল্লাহর প্রতি যাতে থাকতাম পারি আমরা, অউ দোয়া সবসময় করবা। কার মৃত্যু কোন সময় আয় ভাই কওয়া যায় না, কারণ অইলো গি আমরা দুনিয়ার লাগি পাগল, কিন্তু আখেরাতর লাগি পাগল নায়। আমরা আখেরাতর ব্যবস্থা করিয়া। ভাই, আপনি কোন জায়গা থেকে? তামিম আহমদ ভাই, বাংলাদেশ গরম, বিদেশ কি গরম নাই নি? বাংলাদেশও গরম আছে ভাই, বিদেশও গরম আছে। তামিম আহমদ ভাই, আমি মৌলভীবাজার শাহী ঈদগাহ সামন থাকিয়া যুক্ত অইছি ভাই, শাহ মোস্তফা রোড। শাহ মোস্তফা রোড থাকি আমি যুক্ত অইছি। আর আমরা সব সময় আল্লাহর গুলামি করিয়া যাইতাম, আল্লায় যাতে আমরারে ইমানর হালতে মরণ দেইন, অউ দোয়া করবা সব সময়। আমরারে সুস্থ হালতে আল্লায় যাতে ইমানর হালতে আমরারে মৃত্যু দান করইন, সবাই দোয়া করবা। আর বেশি বেশি করি আল্লাহর গুলামি করবা ভাই। আমরার ইবাদতের সময় পাই না, আমরা দুনিয়া নিয়া ঝামেলা থাকি সব সময়, আল্লাহরে ডাকার সময় পাই না, কিন্তু আল্লায় কোন সময় ডাক দেইন কেউ জানে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আল্লাহ প্রত্যেক মানুষের মৃত্যু স্বাদ গ্রহণ করবা, কিন্তু কে কোন সময় যাইবা কইতে পারে, কওয়া যায় না। যাই হোক, আল্লায় আমরারে হেফাজতে রাখতা এবং আল্লাহ আমরারে আল্লাহর মায়ার করিয়া নিতা আমরারে। শায়েকুল ইসলাম, রুকন আহমদ, ধন্যবাদ। রুকন আহমদ, শায়েকুল ইসলাম, আরও যারা যুক্ত অইছইন, অনেকের কমেন্ট উপরে উঠি গেছে, কইতে পারলাম না। আহমেদ খান, ধন্যবাদ ভাই, কিলা মারা গেছইন? আহমেদ খান ভাই, তাইন স্ট্রোক করিয়া মারা গেছইন ভাই, বুঝছইন নি? স্ট্রোক করিয়া মারা গেছইন হঠাৎ। গতকাইল আমরার ইবায় তো মৌলভীবাজার খুব মেঘও দিছে, তুফানও দিছিল। তো এরপরে রাইত 10টার দিকে তাইন দোকানো আছলা বুয়ার দোকান থাকি বাড়িত ফিরার পথে তাইনর হঠাৎ মৃত্যু হয়। তো আল্লায় তানরে জান্নাত দান করতা, সবাই দোয়া করবা। তো আমি একটাই অনুরোধ করমু, যারা দেশ বিদেশে আছইন আপনারা নিজর প্রতি খেয়াল রাখবা, এবং যারা বাংলাদেশো আছইন তারাও খেয়াল রাখবা, নিজর প্রতি বেশি খেয়াল করিয়া কাম কাজ করবা, যাতে আল্লায় আপনারারে বাইরা দেশো কোনো দুর্ঘটনা না ঘটিয়া আমরা বাংলাদেশ থাকি আফসোস করি না আপনারার লাগি। আপনারা খেয়াল করি থাকবা সব সময়, আর নিজর প্রতি খেয়াল রাখবা, আর আল্লারে ডাকবা বেশি করিয়া, বেশি করি আল্লারে ডাকবা, কারণ সময় আয় না ভাই, আমরা ইবাদতের সময় পাই না। আল্লায় কোন সময় কারে নেইন কইতা কেউই জানে না। অউ যে গতকাল আমার চাচা মারা গেছইন, আসলে তাইন মসজিদর লগে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদো গিয়া পড়তা, মসজিদর লগে ভালা একটা সম্পর্ক আছিল এবং মসজিদর লগে ভালা একটা সম্পর্ক আছিল, ইমাম মুয়াজ্জিন হইন সবাইর প্রতি, আর আশেপাশের যে গ্রামর যে পাড়া মহল্লার যে মানুষগুলার লগে ভালা একটা সম্পর্ক আছিল তাইনর, কেউর লগে বাদ ব্যবহার করছইন না। আজকে তানর জানাজাত এত মানুষ উপস্থিত অইছইন, মানে কওয়ার মতন নায়। আমি আসলে লাইভ করতাম পারছি না, প্রচুর গরম আছিল, আর ক্যামেরা অন করলে কাটিয়া যাইতো গিয়া, তার লাগি আর আমি লাইভ দিতাম পারছি না, ভিডিও করতাম পারছি না। যাই হোক, তো ভাবলাম যে তানরে নিয়া একটু মাতমু আপনারার লগে। লাশ সালেহ আহমদ ভাই, তারেক ভাই, লাশ দেখাইতে পারতাম না ভাই, আমি আজকে তানরে কবরস্থ করিয়া আইছি আমরা। আর তখন প্রচুর গরম আছিল, গরম থাকার কারণে ক্যামেরার অন অইছে না, বুঝছইন নি? বেশি গরম অইলে ক্যামেরা অন অয় না প্রায় সময়। তো যাই হোক, তানর জানাজা তুলিয়া ধরতাম পারছি না, ভিডিও করতাম পারছি না, তো ভাবলাম লাইভর মাধ্যমে আপনারার লগে কিছু মাতমু তানর বিষয়ে। তো আমরা সবর লগে দুনিয়াত যতদিন বাঁচবায়, মানুষর লগে সুসম্পর্ক করিয়া যাইবা, যাতে মরণর পরেও আপনারে মানষে বালা কয়। আর এই বালা কওয়ার কারণে আল্লায় যাতে আপনারে জান্নাত দান করইন। কারণ আল্লায় চাইন যে বান্দা দুনিয়াত কিতা কইরা আইছে, অখান আল্লায় খেয়াল করইন যে এই মানুষ দুনিয়াত বালা কাম করছে নি, না খারাপ কাম করছে, মানুষর লগে সুসম্পর্ক রাখছিল নি। আর যদি আমরা জানি যে মরণর পরে 40 জন মানষে যদি সাক্ষী দেইন, আল্লাহ তাইনরে মাফ করি দেইন এবং কবরর সওয়াল জবাবরেও এহসান করি দেইন। তো আমরা আর এখন এই জায়গা দেখার তো আমরা মানুষর লগে যতদিন বাঁচমু, সুসম্পর্ক করিয়া যাইমু, যাতে দুনিয়াইতো আমরারে মানষে মায়া করিয়া দোয়া করইন, এবং আখেরাত আল্লায় তারার দোয়া যাতে আমরারে মায়া করইন। আর দুনিয়াত যতদিন বাঁচবা, বালা একজন ছেলে সন্তানরে ইমানদার এবং আমলগার বানাইয়া যাইবা, যাতে মরণর পরে আপনার লাগি দোয়া করে। আমার ই চাচায় দুইজন বাচ্চা রাখিয়া গেছইন, একবারে ছোট ছোট। আল্লাহ যাতে তাইনর এই দুই বাচ্চারে হায়াত দান করইন এবং এটা দিনর খাদিম হিসাবে যেন কবুল করইন, এই দোয়া সবসময় করবা। আর বাক্কা সময় আপনার লগে মাতিলাইছি, আর বালা থাকবা। এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি আপনারার কাছ থাকিয়া। দোয়া করবা আমার লাগি, আপনারার লাগি আমিও দোয়া করমু, আর আমার চাচার লাগি খাস করি আপনারা দোয়া করবা, আল্লাহ যাতে তানর কবরর সওয়াল জবাবরে সঠিক করিয়া দেইন এবং এহসান করইন এবং তানরে জান্নাত দান করইন। আপনারার কাছে বিদায় নিরাম, বালা থাকবা। আসসালামু আলাইকুম।